ভারতের মোদী সরকারকে নিতে চাই মোদী সরকার কিন্তু এই গণ প্রত্যানের ফলে উত্থ করা হাসিনাকে আশ্রয় প্রদানের মাধ্যমে চূড়ান্ত ভাবে লসিদে হারিয়েছে একটি রাষ্ট্র সেই রাষ্ট্রের অত্যন্তরে অনুষ্ঠিত বাংলাদেশের হাই কমিশন প্রমদী হাই কমিশন আমরা দেখেছি কলকাতা হাই কমিশনের যা কিন্তু পাল্টা স্টেটমেন্ট গিয়েছে আজকে দেখলাম আজকে দেখলাম আগের তলে তৃণমূল হাই কমিশন ছিল সেই হাই কমিশনে সেই হাই কমিশনের ভেতরে দেখে বাংলাদেশিদের ধরে ধরে পেটানো হয়েছে আমরা বলতে চাই পাল্টা স্টেটমেন্ট যেন বাংলাদেশের এই গণ বিত্তনকারীদের পক্ষ থেকে না যেতে হয় তাহলে কিন্তু মুরগির গোলা চাপটিয়ে ধরা হবে আমাদের তরফ থেকে করতে সেটি শেখানো লাগবে না আপনারা আপনাদের নিয়ে ভাবেন আমরা ভারতের কন্যার ইতিহাস জানি ভারতের পরবর্তী ইতিহাসে জানি আমরা জানি হাজির ইতিহাস আমরা জানি দু সালে কিভাবে কাশ্মীরে গণহত্যা চালানো হয়েছে আমরা দেখেছি কিভাবে সংখ্যালঘুদের উপরে গণহত্যা চালানো হয়েছে আমরা দেখেছি কিভাবে বাবরি মসজিদ ভাঙা হয়েছে আমরা বলতে চাই বাংলাদেশ ঐতিহাসিক ভাবে দিল্লির দাসত্বের বাইরে যখন দিল্লি সালতানাত চলতে এই ভারত করছে তখন এই বাংলাদেশে স্বাধীন নবাবী চলেছে যখন ব্রিটিশ সংরচনা এই ভারতে এসেছে তখন কিন্তু হাজি ষোলো দুদুলিয়া দুদুনিয়া দাঁড়িয়ে গেছে ফরাই যে আন্দোলন হয়েছে মিল কিন্তু বসের নিয়ে নেমে গড়েছে দিল্লির দাদা বাবুদের টি মাথায় রাখতে হবে আমরা বলতে চাই এক এবং থাকবে আগে যেমন বজায় ছিল এখন আরো তার চাইতে বেশি বন্ধন সুদৃঢ় হয়েছে সেখানে আমাদের দিকে রক্ত চক্ষু দিয়ে না টাকায় আমাদের বিপ্লব কিভাবে রক্ষা করতে হয় আলু শাহিদ আমাদের দেখিয়ে দিয়েছে এই গণের প্রথমে আলু সাহিদ কিংবা মুক্ত যেরকম শহীদ হয়েছে এই গণের কিন্তু হৃদয় তরুণ শহীদ হয়েছে তাই আমাদের যারা হিন্দু ভাই বন্ধনের আছেন আপনাদের পক্ষ থেকে আরো জোরে সরে আওয়াজ দেন মাতৃভূমিকে রক্ষার জন্য তিনটি 进来吧。